যেদিন উনি চলে যান, আমার মাকে শুনতে হয় এক মুসলিম চাচার কাছে, কিরে ববির মা, তোর মা না চলে গেল কেন বলতে পারেন? আওয়ামী লীগ সরকার কি শুধু আমাদের একার ছিল না সবার ছিল? হ্যাঁ, সবাই একটা একটা দল পছন্দ করতেই পারে, তার মানে সব দায় তো হিন্দুদের উপরে উঠতে পারে না। 5 তারিখে যেদিন সরকার চলে যায় সেদিন আমার ভাস্তির বাড়িতে হামলা হয়। উনি তো কোনো দল করেন না, কিন্তু আমাকে শুনতে হয়, আমি যখন এটার প্রতিবাদ করি অনলাইনে, তখন আমাকে শুনতে হয় যে আমরা আওয়ামী লীগ, তাই আমার ভাস্তির বাড়িতে হামলা হয়েছে। খুব দুঃখজনক বিষয়। আমি আরেকটা বিষয় আপনাদের সাথে মজার বিষয় শেয়ার করতে চাই। আমি একজন শিক্ষক, আমি কোনো প্রতিষ্ঠানে নয়, আমি বাসায় প্রাইভেট পড়াই। আমার 6টা ব্যাচ, প্রায় 45 জন স্টুডেন্ট। কিন্তু মজার বিষয়টা কি জানেন, হিন্দু স্টুডেন্ট শুধু একজন। আমার ছেলেবেলাটা বেড়ে উঠেছে আমার সব মুসলিম বন্ধু বান্ধবীদের সাথে, হিন্দু কয়েকজন। আমার ছোটবেলাটা বেড়ে উঠেছে দিনাজপুর শহরের খানসামা থানার পাখিরহাট ইউনিয়ন, খুব ছোট্ট একটা ইউনিয়ন, যেখানে হিন্দু সংখ্যা খুবই কম। কিন্তু আমি যখন অনলাইনে বসে প্রতিবাদ করেছিলাম, আমার সেই বন্ধু মহল আমাকে ভারতের দালাল বলেছিল, তোরা তো ভারতের দালাল। এটাও শুনতে হয়, দুঃখজনক বিষয়। এক মাস ধরে, 1 থেকে 1.5 মাস ধরে 8 দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। আমি আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে আমি ঢাকা সাভারে আছি, আমি আর ঘরে বসে থাকতে পারিনি। আমিও আমার স্বামীকে বুঝিয়ে এই আন্দোলনে এসেছি। আমি কিন্তু ইনাদের কাউকেই চিনি না। কেন এসেছি জানেন? কারণ তারা আমার ভাই, তারা আমার বোন, আমি তাদের পাশে দাঁড়িয়েছি। আমি ঘরে বসে থাকতে পারিনি, আমি ছুটে চলে এসেছি। আমি 2 দিন আগে আমার একটা পেজ আছে রয় ব্লগ, সেখানে প্রায় 24,000 ফলোয়ার। আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আজকের যে সমাবেশটা আছে সেটা নিয়ে কিছু কথা বলেছিলাম, এবং আমি আমার হিন্দু ভাইদেরকে বলেছিলাম আর ঘরে বসে থাকবেন না, রাজপথে নামেন, চলে আসেন, সময় হয়েছে। কেন জানেন? আমাদের মায়েদের সময়টা ছিল কিরকম জানেন? এই না থাক, ঝামেলা করার দরকার নেই। একটা কথা মাথায় রাখবেন, এর পরের প্রজন্ম আর ছাড় দেবে না, এর পরের প্রজন্ম তাদের হিসাবটা বুঝিয়েই নেবে, তাদের অধিকারটা আদায় করেই নেবে। তাই কিন্তু আমি আজকে আমার ভাই বোনদের পাশে এসে দাঁড়িয়েছি। খুব খারাপ লাগছে, আমার বাসার সামনে একটা পুজো হয়, আমি যেখানে থাকি। আমি এক দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা, এবার কি পুজো হবে না? উনি বলল হয়তো নাও হতে পারে। আমি গতকাল রাত্রে আমি আমার মাকে ফোন দিয়েছিলাম, কারণ আমি পরিবারের 3 নম্বর মেয়ে, সবার ছোট, সব দায়বদ্ধতা আমার উপরে। আমার মাকে যখন আমি বললাম, মা আমি তোমার জন্য কি কালারের শাড়ি পাঠাবো, আমার মা মন খারাপ করে বলল, পূজাই তো নেই, আর কি কালারের শাড়ি পাঠাবি। খুব কষ্ট পেয়েছি। কেন এই বয়সে এসে আমার মা হতাশাগ্রস্ত কেন বলতে পারেন? আমার পূর্বপুরুষ কি 1971 সালে যুদ্ধে নামেনি, দেশ স্বাধীন করেনি? কেন আমরা আজকে এই বর্বরতার শিকার বলতে পারেন? চ্যানেলে ঢুকলে, মানে ফেসবুকে ঢুকলেই এখানে মন্দির ভাঙছে, ওখানে মন্দির ভাঙছে, ওখানে নির্যাতন হচ্ছে। আমরা খুবই ব্যথিত। আমরা তো এই দেশ চাইনি, এই দেশের জন্য তো আমাদের পূর্বপুরুষরা রক্ত দেননি। আমরা চেয়েছি স্বাধীন দেশ, যেখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বাস করব।